নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমি তোমাদের বলবো এক মহান কাহিনী, অর্থাৎ মে দিবসের কাহিনী বা শ্রমিক দিবসের কাহিনী। বিশ্বজুড়ে শ্রমিকদের অধিকার আদায়ের প্রতীকী দিন হিসাবে পালিত হয় মে দিবস। পয়লা মে এই দিনটি শ্রম দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস। তবে এই দিবস পালনের পেছনে রয়েছে ঊনবিংশ ও তার আগের শ্রমিকদের বঞ্চনার করুণ ইতিহাস। এই সংগ্রাম ও ইতিহাসের শুরুটা ঘটে আমেরিকা যুক্তরাষ্ট্রে আঠেরোশো ছিয়াশি সালের এই দিনে, অর্থাৎ পয়লা মে, শিকাগো শহরের হে মার্কেটে ক্রমে জড়ো হতে থাকেন শ্রমিকরা। তাদের দাবি ছিল ন্যায্য মজুরি এবং কাজের জন্য নির্ধারিত সময়। যুগের পর যুগ তাদের সঙ্গে ঘটে যাওয়া বঞ্চনার প্রতিবাদ ছিল এই আন্দোলন। একজন শ্রমিককে সেই সময় বাধ্যতামূলক খাটানো হতো পনেরো থেকে ষোলো ঘন্টা, বিনিময়ে পারিশ্রমিক ছিল খুবই সামান্য। শ্রমিকদের এই আন্দোলনে ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। হঠাৎ শ্রমিকদের ঘিরে থাকা ভিড় থেকে কেউ একজন পুলিশকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ করলেন। ঘটনার আকস্মিকতায় সেদিন বিহ্বল ছিলেন আন্দোলনে অংশ নেওয়া প্রায় সবাই। এই ঘটনার সঙ্গে সঙ্গে গুলিবর্ষণ করে পুলিশ, আর ঝরে পড়ে দশ বারোটি তাজা প্রাণ। পুলিশ সহ এই ঘটনায় হতাহতের সংখ্যা ছিল আরও অনেক। বিশ্বজুড়ে শ্রমজীবী মানুষের বঞ্চনার পাশাপাশি কণ্ঠরোধের চেষ্টায় নির্মম এক ইতিহাস তৈরি হয়েছিল সেদিন। ন্যায্য দাবির জন্য আন্দোলনে প্রাণ হারানো সেই মানুষগুলোর স্মরণে প্রতি বছর যুক্তরাষ্ট্রে পালন করা হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস। পরে বিশ্বজুড়ে শ্রমিকদের অধিকার আদায়ে ইতিহাস সৃষ্টির এক নিদর্শন দিন হিসাবে পালন করা হয় এই শ্রম দিবস, শ্রমিক দিবস বা মে দিবস। এরপর আঠেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের শতবার্ষিকীতে প্যারিসে অনুষ্ঠিত কংগ্রেসের পরে পরের বছর থেকেই এই প্রতিবাদের বার্ষিকী পালন করার বন্দোবস্ত বা প্রস্তাব করেন রেমন্ড ল্যাভিনে। সেখান থেকেই আন্তর্জাতিক শ্রমিক দিবসের সূচনা হয়। আর আঠেরোশো একানব্বই সালে প্যারিসেই দ্বিতীয় কংগ্রেসে এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। প্রথমবারের মতো স্বীকৃতি পায় মে দিবস। মে দিবস শুধু শ্রমিকদের অধিকার আদায় নয়, বরং কর্মক্ষেত্রে ন্যায় অধিকারের পাশাপাশি বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস দিয়ে এসেছে যুগে যুগে। পুরো বিশ্বের খেটে খাওয়া মানুষের উপযুক্ত মর্যাদা দানের স্বীকৃতি মেলে আঠেরোশো ছিয়াশি সালের এই দিবসের ঘটনায়। যে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা সেদিন শুরু হয়, তা আজকের পৃথিবীতে অনেক অন্যায়, বৈষম্য আর শ্রেণী বিভেদকে ভেঙে সমাজ ব্যবস্থার নব উত্থান ঘটায়। আর তাই এই মে দিবস সেই প্রাণ হারানো শ্রমিকদের স্মরণ করে স্মরণ করে শ্রদ্ধা ভরে। সেই সঙ্গে সমাজের বৈষম্য ভেঙে ন্যায় অধিকার বাস্তবায়নের প্রতীক হিসাবেও বছরের এই দিনটি পালন করা হয়। নমস্কার বন্ধুগণ, এই ছিল মে দিবস সম্বন্ধে আমার সংক্ষিপ্ত তথ্য। বিস্তারিত তথ্যের সূচি নিয়ে আমি আবার ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার পাশে থেকো। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধু।